ঈদুল ফিতর পর্যন্ত মাকে নিজের কাছে রাখতে চান তারেক রহমান। দুই পুত্রবধূ ও তিন নাতনির সঙ্গে খালেদা জিয়া আনন্দের সময় পার করছেন। তবে শিগগিরই তিনি দেশে ফিরতে চান। গত 31 জানুয়ারি রাতে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য লন্ডন থেকে এসব তথ্য জানান। চিকিৎসক জানান, যুক্তরাজ্যের লন্ডনে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসা নিচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা শেষে খুব শীঘ্রই তিনি দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা শেষের দিকে। দেশে ফেরার আগে তাকে শেষবার ফলো আপ চিকিৎসার জন্য নেওয়া হবে the London ক্লিনিকে। তার কিডনিতে যে সমস্যা ছিল তা অনেকটা উন্নত হয়েছে, অন্য জটিলতাও কমেছে। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, খালেদা জিয়া না ফিরলেও সপ্তাহ খানেকের মধ্যে তার সফর সঙ্গী কয়েকজন চিকিৎসক দেশে ফিরবেন, বাকিরা থেকে যাবেন। যারা দেশে ফিরবেন তারা জুম প্ল্যাটফর্মে মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত থাকবেন। টানা 17 দিন চিকিৎসা নিয়ে the London clinic থেকে খালেদা জিয়া সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। সম্প্রতি লন্ডন থেকে বিএনপির চেয়ারপারসন মেডিকেল বোর্ডের প্রধান হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এখন কিডনিতে কিছু সমস্যা রয়েছে, যদিও এতে উদ্বেগের কিছু নেই। কবে দেশে ফিরতে পারবেন খালেদা জিয়া এমন প্রশ্নের জবাবে এই চিকিৎসক বলেন, মূলত চিকিৎসা শেষ হয়েছে বলা যায়, এখন ফলো আপ করতে হবে। কবে দেশে ফিরবেন এটা খালেদা জিয়ার উপর নির্ভর করছে। গত 31 জানুয়ারি রাতে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য লন্ডন থেকে এসব তথ্য জানান। চিকিৎসক জানান, যুক্তরাজ্যের লন্ডনে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসা নিচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা শেষে খুব শীঘ্রই তিনি দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা শেষের দিকে। দেশে ফেরার আগে তাকে শেষবার ফলো আপ চিকিৎসার জন্য নেওয়া হবে the London ক্লিনিকে। তার কিডনিতে যে সমস্যা ছিল তা অনেকটা উন্নত হয়েছে, অন্য জটিলতাও কমেছে। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, খালেদা জিয়া না ফিরলেও সপ্তাহ খানেকের মধ্যে তার সফর সঙ্গী কয়েকজন চিকিৎসক দেশে ফিরবেন, বাকিরা থেকে যাবেন। যারা দেশে ফিরবেন তারা জুম প্ল্যাটফর্মে মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত থাকবেন। টানা 17 দিন চিকিৎসা নিয়ে the London clinic থেকে খালেদা জিয়া সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। সম্প্রতি লন্ডন থেকে বিএনপির চেয়ারপারসন মেডিকেল বোর্ডের প্রধান হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এখন কিডনিতে কিছু সমস্যা রয়েছে, যদিও এতে উদ্বেগের কিছু নেই। কবে দেশে ফিরতে পারবেন খালেদা জিয়া এমন প্রশ্নের জবাবে এই চিকিৎসক বলেন, মূলত চিকিৎসা শেষ হয়েছে বলা যায়।